20 বছর আগের দৃশ্য। এটা ওই পার্কটা, যে পার্কটা পাজেলের ব্যাকগ্রাউন্ডে ছিল, যে পার্ক থেকে শিউজি হারিয়ে গিয়েছে। মাকে খুঁজতে শিউজি প্রতিনিয়ত ওই পার্কে আসতো। এরপর আমাদেরকে 10 বছর আগের আর একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়। ক্যাপ্টেন তার সাথে দেখা করতে তার ইউনিভার্সিটিতে এসেছে। একটা ডায়েরি আর একটা রুমাল দিয়ে বলে, এগুলো তোমার, এগুলো এক সময় তোমার মায়ের ছিল। শিউজি সেগুলো নেয়। তুমি তোমার নাম পরিবর্তন করেছ, তাই তোমাকে খুঁজে পেতে আমার একটু সময় লেগেছে। শিউজি ডায়েরিটা খুলে তার মায়ের ছবি দেখে আর ইমোশনাল হয়ে যায়। তুমি কিভাবে আমার মাকে চেনো, আর তোমার কাছে এগুলো আসলো কি করে? 10 বছর আগে আমি তোমার মায়ের রেস্টুরেন্টে কাজ করতাম। বর্তমানে আমার মা কোথায় আছে? তারপর ক্যাপ্টেন শিউজিকে সবকিছু খুলে বলে যে তার মায়ের সাথে কি কি হয়েছে। আর এটা জানার পরই প্রতিশোধ নিতে শিউজি সিরিয়াল কিলার হয়ে গিয়েছে। তারপর দৃশ্য বর্তমানে চলে আসে। ইনা পিছনে তাকানোর পর শিউজি বলে, আমার মনে হয় না তোমার আর কোনো ট্রিটমেন্টের দরকার হবে। তা ঠিক, সেদিন রাতে আমি এই মুখটাই দেখেছিলাম। ঠিক বলেছ। আমি যখন ওই পাজলগুলোর রহস্য খুঁজতে ব্যস্ত ছিলাম তখন তুমি এটা দেখে মজা পেতে, তাই না? এরকমটা না, আমি তোমার সাথে থেকেছি এই জন্য যাতে তুমি আমার সম্পর্কে জানতে পারো। শেষমেশ তুমি আমাকে খুঁজে বের করেছ। Nice, good job. এখন নেক্সট ভিকটিম কে? মেয়র কিম। তুমি আমার সাথে চলো, তাহলে দেখতে পাবে নেক্সট ভিকটিম কে। সে কি এখনও জীবিত আছে? চলো সেটা চেক করে দেখি। তারপর ইনা ভয়ে ভয়ে গাড়িতে ওঠে। ঠিক সেই সময় হান তাকে কল করে, যা দেখে শিউজি ফোনটা নিচে ফেলে দেয়। ব্যাপারটা বেশ সন্দেহজনক, না জানি ইনার ভাগ্যে কি আছে। কল রিসিভ না করায় হান চিন্তিত হয়ে পড়ে। তারপর তারা ওয়ান সিটি বিল্ডিংয়ের দিকে যেতে থাকে। হান ইয়াংকে বলে, আমি ইনার সাথে যোগাযোগ করতে পারছি না, সে ডকুমেন্ট আনতে বাড়িতে গিয়েছে, তারপর থেকে তাকে আর দেখা যায়নি। শিউজি বলে, কেন ভিকটিমকে খুন করা হচ্ছে বা পাজেলের অর্থ কী তা জানতে কেউ কৌতূহলী ছিল না। এর জন্য আমি খুন করা বন্ধ করে দিয়েছিলাম। তারপর আমার তোমার সাথে দেখা হয়। তুমি পাজেলের অর্থ কী এটা জানতে মরিয়াছিলে, তাই আমি আবার খুন করা শুরু করি। তুমি আমাকে কেন সেই দিন রাতে খুন করনি? তুমি তো কোনো অপরাধ করনি, তোমাকে আমি মারতে যাব কেন? ক্যাপ্টেনও তো কোনো অপরাধ করেনি, তাকে কেন তুমি খুন করেছ? আমি তাকে খুন করিনি, সে পরিস্থিতির শিকার হয়েছে। তুমি কি জানো ওই রুমালটা আমার মায়ের ছিল? ইউনসুর খুনের পর ওই রুমালটা নিয়ে ক্যাপ্টেন আমার কাছে এসেছিল, যেটা আমি ক্রাইম স্পটে ফেলে এসেছিলাম। আর আমাকে বলেছিল, আমি চাই তুমি আর 10টা মেয়ের মতো নর্মাল লাইফ লিড করো, যেমনটা তোমার মাও করত। আমি যে রাস্তায় হাঁটছি সেখান থেকে ফিরে আসা অসম্ভব। Don't worry, আমি তোমার খুনের দায়ভার নিয়ে নিব। Life your own life.
অনেক দেরি হয়ে গিয়েছে। তুমি যে জীবনটা লিড করছো সেখানে শুধু দুঃখ আর যন্ত্রণা পরিপূর্ণ, তাই বলছি ফিরে আসো। কিন্তু শিউজি কোনো কথা শোনে না। এটা আমারই ভুল, 10 বছর আগে তোমাকে এই কথাগুলো না বললে হয়তো তুমি আজ সিরিয়াল কিলার হতে না। দৃশ্য বর্তমানে আসে। হান ইনাকে খুঁজতে তার বাড়িতে এসেছে। ইনাকে কল করলে রাস্তায় ফোন বেজে ওঠে। সেটা হান দেখতে পায় আর বুঝতে পারে শিউজি ইনাকে কিডন্যাপ করেছে। হান ইনাকে চারদিকে খুঁজতে থাকে আর সবাইকে জানিয়ে দেয় যে কিলার ইনাকে কিডন্যাপ করেছে। যা শুনে চই বলে, সে কি ইনাকে খুন করতে চাচ্ছে? হান বলে, হুম, সে তাকে খুন করবে না, সে তো এর সাথে জড়িত না। একটু চিন্তা করলে হান বুঝতে পারে তারা এখন ওয়ান সিটি বিল্ডিংয়ের দিকে যাচ্ছে। তাই হান পুলিশ টিমকে সেখানে আসতে বলে। এরপর আমরা দেখতে পাই তারা ওয়ান সিটি বিল্ডিংয়ের পার্কিং লটে পৌঁছে গিয়েছে। ভিকটিম কোথায়? শিউজি লির ঘরের কিকার্ড দিয়ে বলে, সেখানে গিয়ে দেখো, তুমি তোমার উত্তর খুঁজে পাবে। ইনার সাথে সাথে কিকার্ড নিয়ে চলে যায়। এদিকে পুলিশ ফোর্সও ওয়ান সিটি বিল্ডিংয়ের কাছাকাছি চলে এসেছে। ইনা তাড়াতাড়ি লির ঘরে যাওয়ার চেষ্টা করছে যাতে সে ভিকটিমকে বাঁচাতে পারে, কিন্তু সেখানে গিয়ে ইনা কাউকে দেখতে পায় না। হান তার টিম নিয়ে সেখানে পৌঁছে গিয়েছে। ইনা সেখানে আরেকটা পাজেলের খাম পায়। ইনা সেটা বের করে দেখতে থাকে। হঠাৎ দেখে উপর থেকে কেউ নিচে পড়ে যাচ্ছে, আর হানের ঠিক সামনে মেয়র কিম উপর থেকে নিচে পড়ে তার নাড়ি ভুঁড়ি বের হয়ে যায়, যা দেখে হানের তো গা থরথর করে কাঁপতে থাকে। সে যদি হানের গায়ে পড়তো তাহলে কেমন হতো? I'm just kidding. Inner সাথে সাথে ওই ওয়ান সিটি বিল্ডিংয়ের টপ ফ্লোরে চলে যায়, কিন্তু সেখানে ইনা কাউকে দেখতে পায় না। তারপর সেখানে হান চলে আসে আর বলে, এখানে কি হচ্ছে? শিউজি কোথায়? আমি জানি না। হান খেপে যায়, তুমি তার পিছু পিছু এখানে কি করে আসলে? ভেবেছিলাম আমি হয়তো তাকে আটকাতে পারবো, কিন্তু সে আমাকে মিথ্যা বলে পালিয়ে গিয়েছে। তুমি কি করে ভাবলে একজন সিরিয়াল কিলার তোমার কথায় খুন করা বন্ধ করে দিবে? আর যদি সে তোমার কোনো ক্ষতি করত? Don't worry, সে আমার কোনো ক্ষতি করবে না। আমি এটা লির ঘরে পেয়েছি, মানে ওই পাজেলটার কথা বলছে। হান পাজেলটা দেখে, এটা কি শেষ টুকরা? এটা তো ব্ল্যাক পাজেল পিস, কোনো কিছুই আঁকা নেই, এর মানে কি? এরপরে ইনার হান এটা বের করার চেষ্টা করে শিউজির নেক্সট টার্গেট কে। আর কেউ কি সিন্দুঙ্গা মার্কেটের ওই ঘটনার সাথে ইনভলভড আছে? আমি মনে করি শিউজি তার লাস্ট টার্গেটকে অলরেডি খুন করেছে। গত পাজেলে যে জোকারটা দেখিয়েছে সেটার দ্বারা শিউজি মেয়র কিমকে বুঝিয়েছে, কিন্তু ব্ল্যাক পাজেল এটার দ্বারা কি বুঝিয়েছে? এই গল্পটা কোথায় শেষ হতে যাচ্ছে? তখন চৈহানকে কল করে বলে, সিসিটিভি ফুটেজ চেক করে দেখেছি, শিউজি একটা ট্যাক্সি করে এখান থেকে চলে গিয়েছে। ট্যাক্সি ড্রাইভার বলেছে সে স্কাইলাইট ফিউনারেল হোমে গিয়েছে, যেখানে ক্যাপ্টেনের ডেড বডি রাখা আছে। যা শুনে হান স্কাইলাইট ফিউনারেল হোমের দিকে যেতে থাকে।
অন্যদিকে ইনা ওই পার্কে যাচ্ছে যেখান থেকে শিউজি তার মাকে হারিয়েছে। তো হান সেখানে গিয়ে দেখতে পায় চই আগে থেকেই সেখানে আছে আর সে সিসিটিভির ফুটেজ চেক করছে। সিসিটিভির ফুটেজ দেখে জানতে পারে শিউজি আধা ঘন্টার মতো সময় এখানে দাঁড়িয়েছিল, তারপর সে এখান থেকে চলে গিয়েছে। এখন হানের প্রশ্ন, সে কেন বাইরে দাঁড়িয়েছিল, ভিতরে ঢুকল না কেন? অন্যদিকে আমরা ইনাকে দেখতে পাই, সে ওই পার্কে পৌঁছে গিয়েছে। মেবি পার্কটার নাম ড্রিমল্যান্ড হবে। ইনা দেখে শিউজি একটা রাইডের মধ্যে বসে আছে। ইনা কাছে আসলে শিউজি বলে, হ্যালো অ্যাগেইন, আমি তোমার জন্য অপেক্ষা করছি। ইনা তার হাতে একটা বিষের বোতল দেখতে পায়, যা দেখে ইনা বুঝতে পারে সে এখানে আত্মহনন করতে এসেছে। শেষটা এভাবে করো না, মা আর আমি এই রাইডে চড়েছি, তখন আমি খুব ছোট ছিলাম। মা আমার জন্য কটন ক্যান্ডি আনতে গিয়েছিল, তারপর থেকে সে আর ফিরে আসেনি। সেই থেকে আমি আমার মায়ের জন্য এখানে অপেক্ষা করছি, কিন্তু আমি জানতাম না সে আমার জন্য রেস্টুরেন্টে অপেক্ষা করত। আমি স্বপ্ন দেখতাম একদিন আমি আমার মায়ের সাথে দেখা পাবো, কিন্তু তার সাথে আমার শেষ দেখা হয়নি। তো এইসব ইমোশনাল কথা শুনে ইনা অনেক ইমোশনাল হয়ে পড়ে, কারণ তারও বাবা মা কেউ বেঁচে নেই। সে শিউজির দুঃখটা উপলব্ধি করতে পারছে। ইনা তখন তার চাচার পক্ষ থেকে তার কাছে ক্ষমা চায়, এতে তোমার কোনো দোষ নেই, তুমি কেন নিজেকে অপরাধী মনে করছো? এখনও দেরি হয়ে যায়নি। তোমার অপরাধের জন্য তোমার বেশি হলে 10 থেকে 15 বছরের জেল হবে, তারপর তুমি একটা সাধারণ জীবনযাপন করতে পারবে। মানে শিউজিকে আত্মহনন করতে বারণ করছে। আমি আমার লক্ষ্য পূরণ করেছি, আমার বেঁচে থাকার আর কোনো ইচ্ছা নেই, তুমি কেন এমনটা করছো? ঠিক তখনই সেখানে হান চলে আসে আর শিউজিকে গান পয়েন্ট করে আর বলে, ওখান থেকে বেরিয়ে আসো। যা দেখে শিউজি পকেট থেকে লাইটার বের করে আর সেখানে আগুন ধরিয়ে দেয়। তারপর তাদের চোখের সামনে শিউজি আগুনে পুড়তে থাকে। তার আর্তনাদে ইনার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। ঠিক তার মায়ের মতো শিউজি আগুনে পুড়ে মারা যায়। ডিপ্রেস হয়ে ইনা বাড়িতে চলে আসে। এরপর আমরা ক্যাপ্টেনের ছবি দেখতে পাই। তার শেষকৃত্য অনুষ্ঠান হচ্ছে। শেষকৃত্য অনুষ্ঠান শেষ হলে হান ইনার সাথে দেখা করতে তার বাড়িতে যায়। কাজের বুয়া বলে ইদানিং সে রুম থেকে বের হচ্ছে না। শিউজির মৃত্যু চোখের সামনে দেখে ইনা অস্বাভাবিক হয়ে গিয়েছে, তাই সে নিজেকে রুমে বন্দি করে রেখেছে। আপনি এটা তাকে দিয়েন। নর্মাল লাইফে ফিরিয়ে আনতে হান ইনাকে প্রতিদিন কফি দিচ্ছে। অনেকদিন পর ইনা তার অফিসে যায় আর তার বসকে রেজিগনেশন লেটার দেয়। তুমি কি সত্যি চাকরি ছেড়ে দিতে চাইছ? আমি অনেক ভেবে দেখেছি, এই চাকরি আমি আর করব না। আমি তোমার রেজিগনেশন লেটার হোল্ড করছি, তাহলে পরে তুমি চাকরিতে যোগ দিও। এটা শুনে ইনা চলে আসে। ইনা ওই পার্কে আসে আর দীর্ঘ নিঃশ্বাস ফেলে ওই রাইডের দিকে তাকিয়ে থাকে যেখানে শিউজি আত্মহনন করেছে। পিছন থেকে হান তাকে ডাক দেয়, ইনা।
তো এতদিন পরে বাড়ির বাইরে বের হতে দেখে হান ইনার সাথে একটু মজা করে। তারপর হান ইনাকে তার মায়ের কাছে নিয়ে যায়, একসাথে খাবার খায়। এটার স্বাদ কালো সিমের সসের মতো। হান মাথা নাড়িয়ে সায় দেয়, হুম। আমার মাথায় এই কথাটা ঢুকছে না, তোমার মা ওয়ান সিটি বিল্ডিংয়ে থাকার জন্য এত ব্যয়বহুল অ্যাপার্টমেন্ট কিভাবে পেল? ওয়েল, আমি যখন পুলিশ হতে চেয়েছিলাম তখন আমার মা আমার নাম দিয়ে একটা লটারি কিনেছিল, তারপর সেই লটারিটা জিতে এই অ্যাপার্টমেন্টটা পেয়েছে। দৃশ্য পরিবর্তন হয়। হানু তার টিম নতুন একটা ক্রাইম স্পটে এসেছে। মিসো জিয়ন নামের একটা যুবতী মেয়ের খুন হয়েছে। কিলার তার গলা কেটে তাকে খুন করেছে। কিলার অন্য কোথাও তাকে খুন করে তারপর তার বডি এখানে এনে রেখেছে। কিন্তু কিলার এমনটা কেন করলো? তখন ইনা এসে বলে, এটা কিলারের আর্ট বা স্টাইল। ইনা ফিরে এসেছে দেখে হান অনেক খুশি হয়। তারপর ইনা হানকে নতুন একটা পাজেল পিস দেখায়। এর মানে নতুন একটা স্টোরি স্টার্ট হয়ে গেল। আর সাসপেন্স রেখে এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। এর মানে 9 পাজেলের দ্বিতীয় সিজন আসতে যাচ্ছে। তো দ্বিতীয় সিজন কবে আসবে সেটা আমি জানি না, যদি আসে তাহলে আমি সেটা অবশ্যই এক্সপ্লেইন করব। আপনার কাছে কাকে বেশি বুদ্ধিমান মনে হয়েছে, হানকে না ইনাকে? কমেন্টে জানাতে পারেন। দেখি আপনার ভাবনার সাথে আমার ভাবনা মেলে কিনা।